হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম Next Leather থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের আজকে যেগুলো হচ্ছে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং ওয়াটারপ্রুফ বুট, ওইগুলো আমরা দেখাবো। আর অনেকদিন ধরে অনেকে কমেন্টস করছিলেন আমাদের ইউটিউব চ্যানেলে যে ভাইয়া হাইনিক এবং হাইকিং বুটের প্রোডাক্টের আপডেটগুলো একটু জানেন। আমাদের নতুন কিছু ঈদের পরে অনেকগুলো নতুন কালার আসছে এবং কিছু কিছু প্রোডাক্ট ছিল যেগুলো অনেকের বেশি চাহিদা ছিল, অনেক বেশি চাহিদা ছিল, ওগুলো আমাদের রিস্টক করা হয়েছে। সো আমরা ওই ভিডিওগুলো দেখাবো এবং আমাদের আগের থেকে প্রাইসটা একটু কমানো হয়েছে, ডিসকাউন্টটা একটু বাড়ানো হয়েছে। ওই প্রোডাক্টের আপডেটগুলো আমরা আজকে জানিয়ে দেবো এবং এই প্রোডাক্টের আমাদের আপডেট প্রাইসটা আগামী কোরবানি ঈদ পর্যন্ত থাকবে। সো সবাই না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা কি কি প্রোডাক্ট পাচ্ছেন এবং কি কি প্রাইসে পাচ্ছেন সবকিছু আজকের ভিডিওতে আমরা বলে দিব। প্রথমে আমরা যে প্রোডাক্ট থেকে শুরু করব, আমাদের নতুন যে কালারটা আসছে এই কালারটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ leather এবং এটা হচ্ছে প্যাটার্ন চামড়ার ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলোতে কিন্তু এরকম আপনি ব্র্যান্ডিং পেয়ে যাবেন। আর মাঝখানে যে জিনিসটা বলে নেই সেটা হচ্ছে আমাদের ক্যাটসোলটা অনেকদিন ছিল না সাপ্লাই, যেই কারণে লাস্ট প্রায় ছয় সাত মাস আপনারা ক্যাটসোলগুলো পান নাই, কারণ কোম্পানি থেকে সাপ্লাইটা বন্ধ ছিল। এখন কিন্তু আবার নতুন করে আমাদের প্রায় পাঁচ হাজার পেয়ারের মতো ছোলা আসছে। সো আপনারা এখন আবার মোটামুটি বছরখানেক আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। এই প্রোডাক্টটা, এই কালারটা খুবই চমৎকার এবং খুব বেশি চলে। আর মাইনাস ওয়েদার প্রোটেক্টেড যেহেতু আপনার ওয়ার্ল্ডের যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ চামড়া দিয়ে করা। আর এটা আপনার পানি ঢুকবে না, বরফ থেকে শুরু করে সবকিছু। এবং এই সোলটা হচ্ছে অরিজিনাল ক্যাটের ভিতরে, অয়েল রেসিডেন্ট, স্লিপ রেসিডেন্ট, এগুলো আপনার পৃথিবীর যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা সোলে আমরা দুই বছরের ফুললি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, দুই বছরের ভিতরে সোল নষ্ট হলে নতুন জুতা পাবে। আর আমাদের প্রত্যেকটা জুতা হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে, প্রত্যেকটা জুতা হান্ড্রেড পার্সেন্ট আপনারা চাইলে টেস্ট করে নিতে পারবেন। ইভেন আমরা বলে রাখি যে আমাদের কোনো প্রোডাক্ট যদি চামড়া না হয় আমরা দুই লাখ টাকা মানি ক্যাশব্যাক গ্যারান্টি দিয়ে রাখি। সো আপনারা নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। স্পেশালি প্রায় ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রিতে আমাদের প্রোডাক্টগুলো যায় এবং দেশের বাইরে যারা যায় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যায়। ইভেন দেশের যারা বাইকার ভাই আছেন স্পেশালি তারাও নেয়। এরকম অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাবো। আর এগুলোর সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত হয়। যাদের ওভার সাইজ তারা ইউজ করতে পারবেন। আটচল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত আমরা কাস্টমাইজ করে দিই যদি কারো দরকার হয়। এরপরে আমি যদি দেখি, এটা হচ্ছে আপনার চকলেটের ভিতরেই আমরা এই প্রোডাক্টটা দিলাম। আর একটা চকলেটের ভিতরে আছে, এটা হচ্ছে ডার্ক চকলেট কালার, যেটা হচ্ছে ডার্ক চকলেটের ভিতরে একটু মেরুন ভাইব আছে। এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে এবং সামনে কিন্তু সুন্দর আপনি একটা ব্র্যান্ডিং পেয়ে যাবেন এবং ক্যাটসোলের ভিতরে পাবেন। আর পিছনে সুইট লেদারের কাজ করা আছে। পুরো প্রোডাক্টটাই অসাধারণ এবং সাইডে সেলাই করা আছে। আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা দুই বছরের ফুললি গ্যারান্টি আছে। আর এই স্পেশালিটি হচ্ছে এই প্রত্যেকটা প্রোডাক্টে ভিতরে যে ইনসুলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু অরিজিনাল ক্যাটের যে ইনসুল ওইটাই ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ডক্টর কমফোর্ট সিরিজের যে ইনসুল, ওই ইনসুলটা ব্যবহার করা হয়েছে। দেখেন কত সফট হয় এবং আরামদায়ক হয়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আমি কালারগুলো একটু দেখা দিই। এটার ভিতরে আমাদের কাছে আর একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। এই যে ব্লু কালারটাও চমৎকার একটা কালার। ব্লুর ভিতরে পিছনে আপনার বটল গ্রিনের কম্বাইন ডিজাইন করা। আর প্রাইসটা আমি বলি নাই, এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা আমাদের এটা সেল হয় রেগুলার প্রাইসে। এটার উপরে আমরা একটা ডিসকাউন্ট রাখার চেষ্টা করি সব সময়, কারণ মানুষের একটা এক্সপেকটেশন থাকে নেক্সট লেদারের উপরে যে আমরা নিজে নিজেরা প্রোডাকশন করি, আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো যাতে একটু কম হয়। ওই জায়গা থেকে আমরা এগুলো সর্বোচ্চ রিজনেবল করার চেষ্টা করি। এটা আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস বিক্রি করি, বাট আজকে থেকে আমাদের কোরবানি ঈদ পর্যন্ত যারা ভিডিও দেখে নেবেন এটা আমরা পঁচিশশো টাকা করে তাদের জন্য এটা চার্জ করব। এর এখন থেকে এটা থার্টি নাইন থেকে ফোরটি সিক্স সেভেন পর্যন্ত যারা নেবেন মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। এরপরে এটার কালার আছে, অনেক কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এরপর নতুন আর একটা যে কালার আসছে কালারটা একটু দেখাই। এটা হচ্ছে ক্যামেল কালার, অনেক সুন্দর একটা প্রোডাক্ট ক্যামেল কালারের ভিতরে এবং খুবই নাইস লুকিং। এ দেখেন প্রোডাক্টের সোলটা দেখেন, একবারে ব্র্যান্ডিং করা অরিজিনাল সোল এবং প্রত্যেকটা প্রোডাক্টে খুবই ওয়াও। এবং এটা চামড়াগুলো সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া ব্যবহার করা হয়, অরিজিনাল আপনার এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে আমরা চামড়াগুলো কালেক্ট করে থাকি এবং প্রোডাক্টগুলো খুবই অথেন্টিক হয়ে থাকে আর লং টাইম ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সেম প্রাইসে। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি পঁচিশশো টাকা এখন। এরপর আমি যদি দেখাই, অনেকেরই যেটা বেশি পছন্দ সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালার সবচেয়ে বেশি, কারণ এই প্রোডাক্টে আমাদের কাছে সবচেয়ে বেশি চাহিদা থাকে কালো কালার। এই যে কালো কালারটাও কিন্তু চলে আসছে, এগুলো সব নতুন স্টক হয়েছে। এই যে দেখেন সব ক্যাট চলে আসছে এখন, যারা নেবেন ক্যাট চলে পাবেন। এ দেখেন প্রোডাক্টগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আর খুবই গর্জিয়াস। এবং সামনে যেহেতু এখন বৃষ্টির একটা সিজন আছে, বাইকার ভাইরা এগুলো ইউজ করতে চান, ওয়াটারপ্রুফ leather আছে, আপনার ভিতরে পানি ঢুকবে না। সো এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন অফার প্রাইসে অনলি পঁচিশশো টাকায়। এরপর আমি নতুন একটা, এইটার ভিতরে আরো কালার আছে, আমি কালার দেখাই। যেমন এই একটা কালার আছে, এটা হচ্ছে আপনার আয়রন কালার, এটা ওয়াটারপ্রুফ চামড়া। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পিছনে বটল গ্রিনের কম্বাইন ডিজাইন করা, এটা আবার উলভারিনের সোল দিয়ে করা, এটাও দুই বছরের গ্যারান্টি আছে আর অফার প্রাইসে এটাও পঁচিশশো টাকা পাবেন। এরপরে যদি আমি এটার আরও কালার দেখাই, যেমন এটার হানি কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হানি কালার, হানি কালারটা আপনারা পেয়ে যাবেন। তারপরে এটার ভিতরে ডার্ক বেস কালারটা পেয়ে যাবেন, এটার ভিতরে কফি কালার পাবেন, আরও অনেক কালার আছে। এটার ভিতরে আর একটা কালার আছে, এই যে কফি কালার, কফি কালারটা পেয়ে যাবেন। তারপরে যদি আমি দেখাই, এটার ভিতরে আছে হচ্ছে আমাদের কাছে জাফরান কালারটা আছে, জাফরান, জাফরান কালারটা পাবেন। এরকম প্রায় বা দশ থেকে বারোটার উপরে কালার আছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর, যারা নিতে চান। এই যে একটা কালার, একটা কালার, অনেক কালার। তারপরে যদি আমি নতুন আর একটা আর্টিকেল দেখাই, এটা আমাদের আর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটার ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে। এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর, এই জায়গায় মেটালিকগুলো খুবই চমৎকার এবং রাপটাপ ব্যবহার করার জন্য ভালো। সামনে ক্যাটের ব্র্যান্ডিং থাকে এবং এটা পিছনেও ক্যাটসোল থাকে, রাপটাপ, এবং ভিতরে ডক্টর কমফোর্ট সিরিজের ইনসোল ইউজ করা আছে, সাইডে সেলাই করা আছে, আপনারা রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন পঁচিশশো করে রাখতেছি। এই পঁচিশশো করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে এটা ওয়াটারপ্রুফ leather দিয়ে করা, চকলেট কালার। এটার ভিতরে আপনি পেয়ে যাবেন বব লেদারের ভিতরে ব্ল্যাক কালারটা পাবেন। বব লেদারের ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর এবং ক্যাটসোলের ভিতরে আসছে এখন। দেখেন এই সব নতুন প্রোডাক্ট, এই নতুন স্টকের প্রোডাক্ট। আর স্পেশালি বলে রাখি, আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট থাকে না, সর্বোচ্চ এক সপ্তাহ থাকে, এর ভিতরে প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, আবার রিস্টক করা হয় যেগুলো চাহিদা থাকে। দেখেন এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওয়াইল্ড লেদারের এই প্রোডাক্টটা, এটাও পেয়ে যাবেন ক্যাটসোলের ভিতরে, উলভারিন দুইটাই আছে এটার। এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরে ব্ল্যাক কালার ওয়াটারপ্রুফ চামড়া যেটা, এইটা সবচেয়ে বেশি হাইপ। এই যে এটাও কিন্তু রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। এখন যারা নিতে চান দ্রুত নিতে পারবেন, ক্যাটসোলের ভিতরে সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স, রেগুলার প্রাইস তিন হাজার আটশো টাকা, আপনার ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এরপরে যদি দেখেন এটা ব্লু কালারটা আছে আমাদের কাছে, ব্লু কালারটা আপনারা পাবেন। আর একটা আছে এই ডিজাইনের ভিতরে কফি কালার। এছাড়া আমাদের কাছে কিন্তু হাইনিকের বেশ কিছু প্রোডাক্ট আছে, যারা হাইনিক নিতে চান, আমি উপরে যে প্রোডাক্টগুলোই দেখাচ্ছি সবগুলো হাইকিং বুট। হাইকিং বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সবগুলোই পঁচিশশো করে। আর আমাদের কাছে হাইনিকের যে প্রোডাক্টগুলো আছে, এরকম হাইনিক সেমি হাইনেক টাইপের যে বুটগুলো আছে, এগুলো আমরা রেগুলার প্রাইজে হচ্ছে চৌত্রিশ বত্রিশশো টাকা সেল করি। এটা আমরা আপনার ডিসকাউন্ট পঁচিশশো টাকা সেল করি, বাট আজকের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি চব্বিশশো টাকা আমরা রাখবো। এটার ভিতর কালার আছে, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ চামড়া। এটা হচ্ছে হচ্ছে চকলেট কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, মাস্টার্ড কালার আছে, সুইট লেদারের ভিতরে ব্লু আছে, ব্ল্যাক আছে, চকলেট আছে, এবং এটার ভিতরে মাস্টার্ড কালারটাও আছে ওয়াটারপ্রুফ। ব্ল্যাকে একটা মডেল আছে। আর এই পাশ থেকে যদি দেখেন আরও অনেকগুলো মডেল আছে। এ দেখেন একটা কালার আছে, দেখেন কত সুন্দর প্রোডাক্ট ক্যাটসোলের ভিতরে। এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন প্রত্যেকটা। আর এগুলো ভিতরে leather ইনসোল ইউজ করা, আপনার ঘামাবে না, দুর্গন্ধ হবে না, এটা পেয়ে যাবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে চেইন বুটের যে কালেকশনগুলো, চেইন বুটেরও বেশ কিছু কালেকশন আছে। চেইন বুট কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। চেইন বুটগুলোও বেশ কিছু কালার আছে, যেমন এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে, এটার ভিতরে চকলেট কালারটা আছে, ব্ল্যাক কালারটা আছে, ক্যামেল কালার আছে, তারপর ব্লু কালার আছে। এগুলো আমরা দিচ্ছি এখন পঁচিশশো টাকা করে অফার প্রাইজে। আর আমাদের কাছে চুখা বুট, যেটা চুখা বুট একবার হালকা লাইট ওয়েটের ভিতর এবং আপনার ফর্মাল শেপে পরার জন্য খুবই বেস্ট প্রোডাক্ট। এটার ভিতর কালার আছে চকলেট, ব্ল্যাক, ব্লু, এরপর ব্ল্যাকের ভিতর ওয়াটারপ্রুফ ব্ল্যাক এবং কফি কালার সহ মাস্টার্ড কালার, বেশ কিছু কালার আছে। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি অনলি আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা। এটা দুই হাজার করে আমরা সেল করি, এখন আরো কমাই দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন। এছাড়া যদি আমি দেখাই, আমাদের কাছে চেলসির কিন্তু নতুন অনেকগুলো ভেরিয়েন্ট আসছে, কালার আসছে। যেমন চেলসিগুলো আমি দেখাই, চেলসিটা এই যে এই প্রোডাক্টটা নতুন আসছে একবারে ক্যাপসুলের ভিতরে, দেখেন কত সুন্দর এবং চকলেট কালার, সাইডে চেন জিপার দেওয়া আছে এবং প্রত্যেকটা জিপার কিন্তু আমাদের ওয়াই কেকের জিপার ব্যবহার করা হয়, ওয়ার্ল্ডের বেস্ট জিপার যেগুলো, এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন, দুই বছরের গ্যারান্টি আছে। আপনি জীবন শেষ তাও জুতা শেষ হবে না। দেখেন প্রত্যেকটা স্লিপ রেসিডেন্ট, এগুলো আপনার বাইকারদের জন্য বেস্ট। এরপরে আমি যদি দেখাই, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, তারপর আপনি ক্যাটসোলের ভিতরে আরও প্রোডাক্ট পাবেন, চকলেট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, মাস্টার্ড কালার পাবেন, সোয়েট leather ভিতরে ব্ল্যাক আছে, একটা বলা আছে, এই কফি কালার আছে, একটা কফি আছে, ব্লু আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর রেগুলার প্রাইস, আর একটা প্রোডাক্ট আসছে, এটাও আমাদের দেখে দিই, এই প্রোডাক্টটাও ক্যাটসোলের ভিতরে পাবেন, এটাও থার্টি নাইন থেকে ফোরটি সিক্স। আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার সাতাইশশো, সরি এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। ক্যাটসোলের যেগুলো আছে, উলভা ইনসোলের আছে, এগুলো আমরা এখন অফার প্রাইসে রাখতেছি মাত্র তেইশশো টাকা করে। আর উপরে যেগুলো আছে জাপানি ইভাসোলের, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো যারা চান, যেমন হালকা লাইট ওয়েটের ভিতরে এরকম যেগুলো চান, এগুলো আমাদের কাছে এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে। আর যদি স্পেশালি কারো পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ সাইজ দরকার হয়, ওগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। অনলি পনেরোশো টাকায় চেলসি পাবেন যাদের পঁয়তাল্লিশ ছিচল্লিশ, কারণ এই সাইজগুলো আমাদের কাছে স্টক বেশি আছে। এছাড়া ক্যাটসোলের ভিতরে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা তেইশশো টাকা করে রাখতেছি। আর এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার ক্যাজুয়াল ফর্মাল থেকে শুরু করে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যারা সরাসরি শপে আসবেন এসে দেখে নিতে পারবেন, অথবা এছাড়া আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ ভিজিট করে আপনারা পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, এছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে আপডেট কালেকশনের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এবং যারা সরাসরি শপে আসতে চান, আমাদের শপ লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Dhaka new market Biswas builders মার্কেটের তৃতীয় তলায় Next Leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা অনলাইন অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot next leather B D dot com. তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।